হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে একটা special menu তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। চলো দেখে নাও স্পেশাল মেনুটা কি, তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা, স্পেশাল মেনুটা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেটাই তোমাদের কাছে দেখাবো। পেঁয়াজ, কুচো লঙ্কা, নুন, চিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর ভাজা মশলা। আর হ্যাঁ, এই ব্রেডটাও কিন্তু লাগবে, এটা ছাড়া তো কিছুই হবে না, তাই না? তো তারপর দেখো, এই যে আমি আলু সেদ্ধ মাখা করে রেখে দিয়েছি, এটাকে আমি ভালো করে এই সব মশলা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো তোমরা কিন্তু একটু আন্দাজ করে নিতেই পারো যে আমি কি তৈরি করে নিতে চাইছি আর কি, কি রেসিপি হবে এটা। তো তোমরা যদি আন্দাজ করে থাকো তো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো প্লিজ। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগছে তোমাদেরকে প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দেখো আমি ভালো করে কিন্তু আলুটাকে মেখে নিচ্ছিলাম। আর এইরকম যদি জলখাবার সকাল সকাল যদি সবার জন্য বানানো হয়, সবাই কিন্তু খুশি হয়ে যাবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই, সবার পছন্দ হবে। আর হ্যাঁ, এই টমেটো কেচাপটা তো লাগবেই, তাই না? তো আমি দেখো ফার্স্টে ব্রেডের ওপর এই টমেটো কেচাপটা দিয়ে ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে দেব আমি ওই আলু মাখাটা। তো তোমরা কিন্তু একটু আন্দাজ করতেই পারছো আমি কি তৈরি করতে চলেছি। হ্যাঁ, এটা কিন্তু জলখাবারের জন্য সত্যি খুব ভালো। বাচ্চারা টিফিনে দিলে কিন্তু বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে, বড়রাও খুশি হবে, বাচ্চারা একটু বেশি খুশি হবে, তাই না? তো দেখো আমি ভালো করে এরকম ব্রেডের ওপর টমেটো কেচাপ দিয়ে আলু মাখাটা দিয়ে আরেকটা ব্রেড ওপরে দিয়ে দিলাম। তারপর দেখো আমি সব কটা এরমভাবে রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু একটা ফ্রাই প্যানে তেল দিয়ে একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি, তোমরা পারলে বাটার দিয়েও ভেজো। আর আমার দেখো সব রেডি, কেমন হয়েছে কিন্তু জানি। আর আমি দেখো এবার খেয়ে দেখাবো, একটু টমেটো কেচাপটাও নিয়ে নিয়েছি সাথে। আমার তো দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে। এরকম টিফিন হলে তো প্রতিদিন জমে যায়, তাই না? তো আমি এরকম খাই, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও please. Tata, bye bye, tata.